এই গ্রহে অনেক কিছুই আমাদের ভার্নাসের মতোই লাগছে। দেখো, গাছপালাগুলোও প্রায় একরকম, তাই না? পাতাগুলোর রং আর গঠন যেন হুবহু আমাদের বনভূমির মতো। ওই দেখো সেও, ওই প্রাণীগুলো দেখতে কেমন অদ্ভুত। আমাদের গ্রহতে তো এমন কিছু কখনো দেখিনি। কিন্তু লক্ষ্য করো, এখানে জলও আছে।
একটু নিচে নেমে শিও একটা ছোট্ট জলা জায়গাতে আসে। ঠান্ডা জলের স্পর্শে তার চোখ আরও উজ্জ্বল হয়ে ওঠে। নিয়াও একটু পরে নিচে নেমে আসলে শিও বলে,
সবচেয়ে আশ্চর্যের ব্যাপার কি জানো? শ্বাস নিতেও একটুও কষ্ট হচ্ছে না। এই গ্রহের বায়ুমণ্ডল আমাদের গ্রহের মতোই, তার মানে আমরা এখানে বাঁচতে পারবো। গ্রহটা আকারে ছোট, তবে বাস করার মতো উপযোগী। কিন্তু জানো তো নিয়া, ভায়োনা স্টার থাকলেও শরীরে আর তেমন শক্তি নেই। এখান থেকে অন্য কোথাও যাওয়ার ইচ্ছেও নেই।
ঠিক বলেছ। তবে একটা প্রশ্ন মাথায় এলো, জানি না এ গ্রহে কোনো বুদ্ধিমান প্রাণী আছে কিনা। যদি থেকে থাকে, তারা আমাদের এখানে থাকতে না দেয়?
না নিয়া, এখনো এ গ্রহে কোনো বুদ্ধিমান প্রাণী জন্মায়নি। যদি জন্মাতো তবে প্রকৃতি এভাবে স্বচ্ছন্দে বেঁচে থাকত না, আমাদের গ্রহের মতো অবস্থা হতো। মোট কথা, গ্রহটা একেবারেই নতুন।
আমরা এক জায়গায় দাঁড়িয়ে শুধু অনুমান করলে ভুলও করতে পারি। আমার মনে হয় আমাদের উচিত পুরো গ্রহ ঘুরে দেখা। আমাদের যদি এ গ্রহে বাঁচতে হয় তবে সবকিছু আগে থেকে জানা দরকার। আর যদি বুদ্ধিমান প্রাণী থেকেও থাকে, অন্তত প্রস্তুত থাকতে পারবো নিজেদের রক্ষার জন্য।
শিও কিছুক্ষণ ভেবে রাজি হয়। দুজনেই বাতাসে উড়ে উড়ে পৃথিবী ঘুরে দেখে আর বিস্মিত হয় এর বৈচিত্র্যে। নিয়া ভাবে এখানে তারা সম্পূর্ণ নিরাপদ, কারণ আকারে, শক্তিতে আর বুদ্ধিতে তারা অন্য সব প্রাণীর চেয়ে শ্রেষ্ঠ। কিন্তু শিওর চোখে ধরা দেয় এক আশ্চর্য প্রাণী। এরা অন্য সব প্রাণীর চেয়ে আলাদা। দল বেঁধে থাকে, দুপায়ে হাঁটে আর শরীরে বস্ত্র পরে। একেবারে যেন তাদের গ্রহের ড্রাগন সভ্যতার প্রাচীন যুগের প্রতিরূপ। শিও ভাবনায় পড়ে যায়, কারা এরা? কিন্তু হঠাৎ শিও অনুভব করে তার শরীর হঠাৎ আরও বেশি ক্লান্ত আর ভেঙে পড়ছে।
আমাকে জল দাও নিয়া, শরীর ভালো লাগছে না।
নিয়ার শরীরটাও যেন একটু দুর্বল লাগতে শুরু করেছে, তাই সে নিজে একবার সেই জল পান করে এবং এগিয়ে দেয় তার দিকে। কিছুক্ষণের মধ্যেই তাদের শরীর বিষক্রিয়ায় ভুগতে শুরু করে। গলা বন্ধ হয়ে আসে, শ্বাস নিতে পারে না, চামড়া কালো হয়ে যায়। মৃত্যু তাদের খুব কাছে এসে দাঁড়ায়।
শেষ মুহূর্তে শিও বুঝতে পেরে নিয়াকে বলে তার সমস্ত বস্ত্র খুলে ফেলতে। নিয়া কথা বলতে না পারলেও তার ক্রমাগত শ্বাসরুদ্ধ অবস্থাতেও শিওর ইচ্ছা মেনে চলে। তারা দুজন পরস্পরকে শক্ত করে জড়িয়ে ধরে আর ধীরে ধীরে তাদের দৃষ্টি ঝাপসা হয়ে আসে, শ্বাস থেমে যায় এবং তারা মৃত্যুবরণ করে। আর তাদের অস্তিত্ব পঞ্চতত্ত্বে লীন হয় এবং সেই তথ্যগুলির সংমিশ্রণে রূপান্তরিত হয় একটি মস্ত বড় পাহাড়ে। কিন্তু এ মৃত্যুই ছিল এক নতুন জন্মের সূচনা। তাদের আত্মা একে অপরকে স্পর্শ করে রূপান্তরিত হয় এই গ্রহের নতুন প্রাণী মানবদেহে, আর তাদের ড্র্যাগনের বিশাল দেহ রূপ নেয় বরফে ঢাকা এক স্থির পর্বতে, ঠিক যেমনটা ভার্নাস গ্রহে হয়ে থাকত। ভার্নাসের ড্র্যাগনদের এক বিশেষ ক্ষমতা ছিল। মৃত্যুর পর তাদের শক্তি বা ঊর্জা অন্য কোনো নির্জীব বস্তুর ভেতর স্থান গ্রহণ করত। এভাবেই তাদের গ্রহে শক্তির ভারসাম্য বজায় থাকত।